আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাত্র একবার ব্যবহারে এবং 10 মিনিটেই মাথার সকল খুশকি দূর করতে সাহায্য করবে আজকের এই ঘরে তৈরি করা শ্যাম্পু। শুধু তাই নয়, এই তীব্র গরমে মাথার ত্বক কিন্তু অনেক বেশি চুলকায়, সে চুলকানি দূর করবে। এমনকি চুলকে চুলকে চুলের গোড়া নরম করে ফেলে, মাথার ত্বকে অনেক বেশি ঘা হয়ে থাকে, সে ঘা দূর করবে, চুলের গোড়া অনেক বেশি মজবুত করতে সাহায্য করবে, চুল ঝরা বন্ধ করবে। সামান্য দুইটা উপাদান দিয়ে আজকের এই শ্যাম্পু তৈরি করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক কি উপাদান দিয়ে শ্যাম্পু তৈরি করি। শ্যাম্পু তৈরি করার জন্য প্রথম উপাদানটা লাগবে দূর্বা ঘাস। তো দেখতেই পাচ্ছেন দূর্বা ঘাস তুলতে আসছি, আর জায়গাটা কতটা সুন্দর, চারিদিকে সবুজ। এই জায়গাটা আসলে না খুব মিষ্টি একটা ঘাসের গন্ধ পাওয়া যায়, আমার খুবই ভালো লাগে। আর এই যে এখন আমাদের সূর্যি মামা, কিছুদিন ধরে বাংলাদেশের মানুষদের যে তেজটাই না দেখাচ্ছে, ওনার তেজের কারণে আমাদের গায়ের চামড়া পুরো পুরো কালা ভোনা হয়ে যাচ্ছে, তারপর ওনার তেজ কমছে না। তো চলুন এখন দূর্বা ঘাস তুলে নিই। আর এটা হচ্ছে বাওয়া দূর্বা ঘাস, মানে এটা অনেক বেশি লম্বা হয়, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লম্বা। এই দূর্বা ঘাসের কিন্তু অনেক উপকারী গুণ রয়েছে, যেমন শরীরের কোনো অংশ কেটে যদি রক্ত বের হয়, এই দূর্বা ঘাস চিবিয়ে সেই ক্ষত স্থানে লাগলে কিন্তু রক্ত পড়া কমে যাবে। যাদের অনেক বেশি ডায়াবেটিক্স রয়েছে, তারা যদি সপ্তাহে 3 দিন সকালে খালি পেটে দূর্বা ঘাসের রস খেতে পারেন, কিন্তু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। এমনকি যাদের অনেক বেশি কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, গ্যাসের সমস্যা রয়েছে, বুক জ্বালাপোড়া করে, এমনকি খাবার খেলেই পেট জ্বালাপোড়া করে, তারাও কিন্তু সকালে খালি পেটে সপ্তাহে 2 দিন বা 3 দিন করে যদি এই দূর্বা ঘাসের রস খেতে পারেন, তাদের এই সমস্যা চলে যাবে। এমনকি গ্যাস্ট্রিকের সমস্যার কারণে অকারণে বমি বমি ভাব চলে আসে, সেই সময়ে দূর্বা ঘাসের রস আপনারা যদি খেতে পারেন, সেই সময় বমি বমি ভাব চলে যাবে। এমনকি আপনারা এই দূর্বা ঘাসের রস ত্বকেও ব্যবহার করতে পারেন, আপনাদের ত্বকের জন্য অনেক বেশি ভালো হবে। এই দূর্বা ঘাসের রস চুলের গোড়ায় ব্যবহার করলে চুলের গোড়া অনেক বেশি মজবুত করতে সাহায্য করে। যাদের চুল ঝরার সমস্যা রয়েছে সেই চুল ঝরা বন্ধ করতে পারে, চুলের গোড়া ভীষণ মজবুত করে, আর মাথার ত্বকের খুশকি বা ধুলোময়লা দূর করতে সাহায্য করে। অনেক বেশি চুলকানি হয়, চুলকানিও দূর করতে ভীষণ ভীষণ কার্যকরী হয়। এখানে আমি দূর্বা ঘাসের মাথার অংশটুকু নিয়েছি, আর বাকি যে অংশটুকু ছিল সেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে থেতো করে এর রস খেয়েছি। তো দূর্বা ঘাসগুলো আমি ভালো মতো থেতো করে এর রসটুকু বের করে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি দ্বিতীয় উপাদান মেশাবো শ্যাম্পু। আপনাদের পছন্দ মতো শ্যাম্পু ব্যবহার করবেন, যে শ্যাম্পুটা আপনাদের চুলের জন্য অনেক বেশি ভালো বা যেটা আপনারা রেগুলার ব্যবহার করেন, সেইটা খুবই অল্প পরিমাণ দেবেন। দেওয়ার পরে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে ফেনা তুলতে হবে যাতে করে এই শ্যাম্পুটুকু দূর্বাঘাসের রসের সাথে একদমই মিশে যায়। মিশিয়ে নেওয়ার পরে চুলের গোড়ায় ব্যবহার করতে হবে। একটা স্প্রে বোতলে ঢেলে নেবেন, সেটা না থাকলে তুলোর সাহায্যে ব্যবহার করবেন। তুলোর সাহায্যে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। আর অবশ্যই প্রথমে চুলটাকে ভালো মতো আঁচড়ে নেবেন, জটা ছাড়িয়ে নেবেন। চুলের গোড়ায় দেওয়ার পরে ভালো করে ম্যাসাজ করবেন 3-4 মিনিট। ম্যাসাজ করার পরে 10 মিনিটের মতো রাখতে হবে, এর বেশি রাখবেন না, কারণ এখানে যেহেতু শ্যাম্পু রয়েছে, শ্যাম্পুটা কিন্তু চুলের জন্য অনেক বেশি ক্ষতি হতে পারে। শ্যাম্পু এভাবে ব্যবহার করবেন গোসল করার 10-15 মিনিট আগে, যাতে করে 10 মিনিট হয়ে গেলে আপনারা গোসল করে নিতে পারেন। আর গোসল করার সময় যদি শ্যাম্পুর প্রয়োজন হয়, সম্পূর্ণ চুলের জন্য কিছু শ্যাম্পু দরকার পড়ে, তো আপনারা আলাদাভাবে শ্যাম্পুটাকে পানির সাথে মিশিয়ে চুলে শ্যাম্পু করে নিতে পারেন। আর এটা আপনারা সপ্তাহে 2 দিন বা একদিন করে ব্যবহার করতে পারেন। আর আপনারা যদি চান শ্যাম্পু বাদ দিয়ে আগের দিন সন্ধ্যায় বা রাতে দূর্বাঘাস থেতো করে রস বের করে চুলের গোড়ায় স্প্রে করবেন এবং সম্পূর্ণ চুলে স্প্রে করবেন, সেটা কিন্তু চুলের জন্য আরও অনেক বেশি ভালো হয়।